সম্মানিত গণমাধ্যম কর্মী, অতিথিবৃন্দ ও প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জমিয়তে তালাবা আরবিয়ার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। তালাবা 1929 সাল প্রতিষ্ঠা হওয়ার পর থেকে মাদ্রাসা শিক্ষা, শিক্ষার্থী ও শিক্ষকদের দাবি দাবা আদায়ের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আজ আমরা গভীর বেদনার সঙ্গে একটি অনভিপ্রেত ঘটনার প্রতিবাদ জানাতে একত্রিত হয়েছি। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ন্যায্য দাবিতে শান্তিপূর্ণ কর্মসূচি পালনরত আলেম ও শিক্ষকগণের উপর পুলিশি লাঠিচার্জের ঘটনাটি অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয়। আমরা বাংলাদেশ জমিয়তে তালাবা আরবিয়ার কেন্দ্রীয় কর্মপরিষদের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আজ আমরা গভীর বেদনার সঙ্গে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা দেশের প্রান্তিক পর্যায়ে প্রাথমিক শিক্ষার আলো পৌঁছে দিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, অথচ আজ তাদের সম্মানহানি ও শারীরিক আঘাতের শিকার হতে হলো, যা শুধু অমানবিকই নয়, বরং দেশের শিক্ষা ও নৈতিকতার ভিত্তির উপর আঘাত। আমরা স্পষ্টভাবে বলতে চাই, শান্তিপূর্ণ কর্মসূচি পালন করা নাগরিকের সাংবিধানিক অধিকার। এই অধিকার বল প্রয়োগ, লাঠিচার্জ সম্পূর্ণ অগ্রহণযোগ্য। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ কোনো দয়া নয়, এটি শিক্ষকের ন্যায্য দাবি ও অধিকার। দেশের ভবিষ্যৎ প্রজন্মের নৈতিক শিক্ষা নিশ্চিত করতে আলেম ও শিক্ষকদের এ দাবিকে সম্মানের সঙ্গে গ্রহণ করা উচিত। আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, লাঠিচার্জের ঘটনার সুষ্ঠু তদন্ত করে দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করুন। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের বিষয়টি দ্রুত কার্যকর করুন, যাতে শিক্ষকরা এ ধরনের পরিস্থিতির শিকার না হন। শিক্ষকদের জন্য উপযুক্ত সম্মান ও মর্যাদা নিশ্চিত হোক। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, সরকার শিক্ষার প্রতি তার অঙ্গীকারের অগ্রাধিকার দেবে এবং এই ন্যায্য দাবির বিষয়ে আলেম সমাজের সঙ্গে আলোচনা করে যথাযথ ব্যবস্থা নেবে। প্রিয় দেশবাসী, 1984 সালের 78 অর্ডিন্যান্স 17-এর 2 ধারা মোতাবেক শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে মাদ্রাসা বোর্ড কর্তৃক স্বীকৃতি লাভ করে। তখন থেকে শুরু করে প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এনসিটিবি কর্তৃক পাঠ্যপুস্তক শিক্ষার্থীদের পাঠদান করানো হয়।
একই পরিতন্ত্রে 500 টাকা ভাতা প্রাপ্ত হন। সে সময় থেকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন বৃদ্ধি পেয়ে 2013 সালে 26,193টি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করা হয়। বাকি মাদ্রাসাগুলো অনুদান থেকেও বঞ্চিত করা হয়। বর্তমানে 1519টি অনুদানভুক্ত মাদ্রাসার প্রধান শিক্ষক 3500 টাকা, সহকারী শিক্ষক 3000 টাকা অনুদান পায়। বৈষম্য সমাচার। দেশের সর্বমোট সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে 65,565টি। সরকারি ইবতেদায়ী মাদ্রাসার সংখ্যা 0। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সংখ্যা 684টি। সরকারি দাখিল মাদ্রাসার সংখ্যা 0। সরকারি আলিম মাদ্রাসার সংখ্যা 0। সরকারি ফাজিল মাদ্রাসার সংখ্যা 0। সরকারি স্নাতকোত্তর কামিল মাদ্রাসার সংখ্যা 3টি। সরকারি কলেজের সংখ্যা 646টি। এতে প্রতীয়মান হয় যে বৈষম্যের ভয়াল জিঞ্জিরে আবদ্ধ রয়েছে ইবতেদায়ীর সকল মাদ্রাসা। স্বাধীনতার পর থেকে সচেতন মহল বাংলাদেশ জমিয়তে তালাবায়ে আরাবিয়া এই জাতীয়করণের দাবি জানিয়ে আসছে। সরকার পাল্টিয়েছে, দল পাল্টিয়েছে, কিন্তু বারংবার আমরা আশাহত হয়েছি। জুলাই বিপ্লবের পর থেকে স্বৈরতন্ত্রের পতনের মধ্য দিয়ে স্বাধীনতার নবদ্বার উন্মোচিত হলেও উন্মোচন হয়নি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উন্মেষ পর্ব। পূর্বের মতো এই সরকারের আমলেও নিগৃহীত হতে হয়েছে আলেম সমাজকে। আমরা এর সুষ্ঠু বিচার এবং বাংলাদেশ জমিয়তে তালাবা আরবিয়ার পক্ষ থেকে ইবতেদায়ী জাতীয়করণের 6 দফার সাথে ঐক্যমত ও সংহতি প্রকাশ করছি। 6 দফা সমূহ হল: রেজিস্ট্রেশন প্রাপ্ত সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ, শিক্ষার্থীদের উপবৃত্তি সহ সব সুযোগ সুবিধা প্রদান করা, রেজিস্ট্রেশন প্রাপ্ত কোডবিহীন মাদ্রাসাগুলোকে কোড প্রদান করা, শিক্ষকদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা, চতুর্থ শ্রেণীর কর্মচারীর পদ সৃষ্টি করে মাদ্রাসাগুলোকে স্থায়ী রেজিস্ট্রেশনের ব্যবস্থা, ভৌত অবকাঠামো নিশ্চিত করা। আমরা আশাবাদী যে সংশ্লিষ্ট প্রশাসন ইবতেদায়ী জাতীয়করণের ন্যায্য ও যৌক্তিক দাবি বাস্তবায়ন করবে। আর যদি যৌক্তিক দাবি বাস্তবায়ন না করে থাকেন, তাহলে দুর্বার আন্দোলন গড়ে তুলতে বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসার প্রতি আমরা আহ্বান জানাচ্ছি এবং বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষার্থী, প্রত্যেক শিক্ষকের প্রতি আমরা উদার ভরে আহ্বান জানাচ্ছি যে যদি আমাদের দাবি বাস্তবায়ন না হয় এবং বাংলাদেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ করা না হয়, তাহলে আগামীতে আমরা আরো কঠিন থেকে কঠিনতর আন্দোলন করব বলে আমি আমার লিখিত বক্তব্য এখানে শেষ করছি। এবং আজকের অনুষ্ঠানে বিশেষ করে সাংবাদিকবৃন্দ এসে উপস্থিত হয়েছেন এবং প্রিয় দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে আমার লিখিত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, একটু বসবো, ল্যাপটপটা।